আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা করতে চলেছি র্যান্ডম টিমমেটের সাথে একটি প্র্যাঙ্ক ভিডিও।
বলেন কি?
তো চলো বেশি কথা না বলে ম্যাচে যাওয়া যাক। আর হ্যাঁ, আমাদের প্র্যাঙ্ক ভিডিও করার জন্য লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা হবে এমন, আমি এক জায়গায় বসে থাকবো, টিমমেট তিনজন মরার পর আমি শুধু আমার মুখটা দেখাবো ওদেরকে, দেখবো তাদের রিয়াকশন কি।
अबे साले,
আর কথা বলতে বলতে আমার একজন টিমমেট নক হয়ে যায়, জুন এসে পড়বে, বাইরে যাই। আর দুইটা টিমমেট মারার পর দেখা যাবে তাদের রিয়াকশন কি।
First blood.
এই তো আর একটা টিমমেট মরে গেছে, আর মাত্র একটা টিমমেট আছে।
Double kill.
এখানে কতক্ষণ বসে দেখি আর একটা টিমমেট মরে নাকি, ড্যামেজ খাচ্ছে। এই তো টিমমেটটা মরে গেছে। এখন দেখি কি প্র্যাঙ্ক রিয়াকশনটা কি আসে এদের থেকে।
Head there.
এই চার নম্বর ভাই,
আমি ভাবতেছি যে এনিমির সাথে ফাইট করে মরে যাব, দেখবো টিমমেটদের রিয়াকশন আর একটু বেশি আসে নাকি।
বট শুয়োরের
এই ভাই,
বা আপনারা তো দেখতেই পারলেন টিমমেটদের রিয়াকশন যদিও বেশি দেয় নাই, তো এখন দেখবি কেমন দেয়। আশা করি এখন বেশি দিবে। এখানে বসে অপেক্ষা করছি কখন তিনটা টিমমেট মরবে। এই তো একটা টিমমেট মরে গেছে, হঠাৎ গিয়ে বসি এই ফিরিসটার উপর কি উঠতে পারবো? মা এটা কি করে? দুইটা টিমমেট মরে গেছে, আর মাত্র একটা টিমমেট আছে। এবারও মরে যাবো এনিমির সামনে গিয়ে দেখি কি রিয়াকশন আছে।
শুয়োরের বাচ্চা শুয়োর পারে না খেলতে।
খাঙ্কির বাচ্চা আলাদা থাকস কে?
খানকির ছেলে তো।
ভাই বকু কেন? ভাই তোমার কি ছোট বোন আছে?
বট শুয়োরের বাচ্চা। এই বোধা যে পয়েন্টটা আসে পারে না বুদা, নতুন প্লেয়ার দুই দিন হয়েছে গেম খেলে।
अबे साले।
সিএস
গাইজ আপনারা দেখতে পারলেন র্যান্ডম টিমমেটদের রিয়াকশন। তো এখন চলেন গিয়ে দেখি এনিমির সামনে মরে যাই আর দেখি রিয়াকশন কি আসে।
এইটা বটে কি রে বুদা র্যাঙ্ক হইতে।
এই খাঙ্কির ওয়ান ভিডিও করে দেখ।
আরে।
আমার দুনের বেলা খেলা হয় না, আমার দুনের বেলা।
তো আজকের মতন এইটুকুই, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমি জানি যে ভয়েস কোয়ালিটিটা ভালো হয় নাই, কারণ আমি আগে ভয়েস দিয়ে ভিডিও বানিয়েতাম। আগের চ্যানেল ছিল একটা, চ্যানেলটা চলে যাওয়ার পর ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে ছেড়ে দিছিলাম, মাইক্রোফোনটা ভেঙে গেছে। তাই এখন মাইক্রোফোন ছাড়া ভয়েস দিছি। ইনশাল্লাহ সামনে কিছুদিন পরে মাইক্রোফোন কিনে তারপর মাইক্রোফোন দিয়ে ভয়েস দিব, আশা করি ভয়েস ভালো হবে।